কম টাকায় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাইলে চলে আসবেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে।
আচ্ছা, যে এইভাবেই মনে হয় সারা বাংলাদেশে যায়।
এইভাবে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি পাইকারি। আমরা হচ্ছি সরাসরি প্রস্তুতকারক। ভুলতা গাউসিয়া এসে পুলিশ ফাঁড়ির নিচে ইভা ফ্যাশন 3 নম্বর গলিতে চলে আসবেন। পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গলিতে ইভা ফ্যাশনে,
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রিপিসের পাইকারি মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট। হ্যাঁ, এই মার্কেটের আপনার পুলিশ ফাঁড়ির নিচে আপনার কত তলা ভাই?
নিচতলায় 3 নম্বর গলিতে
পুলিশ ফাঁড়ির নিচতলায় 3 নম্বর গলি, সরাসরি আমরা ওখান দিয়ে ওনার দোকানে চলে যাব।
ভুলতা গাউসিয়া মার্কেট এসে এই যে এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির নিচে হচ্ছে 3 নম্বর গলি ইভা ফ্যাশন, 44 নম্বর দোকান।
আচ্ছা, এই গলি দিয়ে প্রবেশ করলেই হলো ইভা ফ্যাশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইভা ফ্যাশন 44 নম্বর দোকান, ইভা ফ্যাশন, দোকান নাম্বার 44।
আচ্ছা, দোকান নাম্বার কত আপনাদের? 44। দেখতে পাচ্ছেন, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ওনাদের দোকানে। ওকে, এই মার্কেটের টোটাল দোকান আছে কয়টা ভাই?
এই মার্কেটে 7000 দোকান আছে, সবাই নিজস্ব প্রস্তুত করো, সবাই পাইকারি বিক্রি করে।
সবাই পাইকারি বিক্রি করে। আচ্ছা, কি কি আইটেমের দোকান আছে মার্কেটে?
লুঙ্গি আছে, শাড়ি আছে, থ্রি পিস আছে, সবকিছু পাইকারি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সরাসরি ওনার দোকানে চলে যাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ইভা ফ্যাশন, আর এটাই হচ্ছে আপনার দোকান নাকি?
এই যে চলে আসলাম ইভা ফ্যাশনে। জি জি, এটা দিচ্ছি 240 টাকা থ্রি পিস, বানানো জামা ফেরত, সব কালার ডিজাইন, 240।
থ্রি পিস, রং চলে গেলে এগুলো সব কালার, 240 টাকা পিস।
তারপরে দিচ্ছি বুটিক্সের মধ্যে, দাম দিচ্ছি 350।
দাম কত? আসলে দিবেন আসলে?
হ্যাঁ অবশ্যই দিব, নিজেরা প্রস্তুত করা।
আপনারা কি নিজেরা তৈরি করেন?
এই যে পেডি পেডি কালেকশন আছে, এখান থেকে কালার দিয়ে এখানে নিতে পারো। আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবে।
ওকে,
গাউসিয়া মার্কেট 7000 দোকান ঘুইরা তারপরে এসে আমার থেকে মাল নিব, কম হলে নিব অবশ্যই।
কম হলে নিবে।
এইগুলা দেখলে ভাই প্রেমে পড়তেই হইব, এইগুলা দেখলে ভাই ক্রাশ খাইতেই হইব। মার্শাল, মার্শাল, হ্যাঁ এটা কিন্তু হাতা সহ কাজ করা, পাকিস্তানি মার্শাল, অরিজিনাল জমজম কারচুপির মধ্যে।
মাশাল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি মাশাল। এটা কি অরিজিনাল জমজম? এগুলো হচ্ছে কারচুপি, ঈদের লেটেস্ট কালেকশন। আচ্ছা পার্টি ড্রেস,
তারপরে দেখাচ্ছি পার্টি ড্রেস, ঈদের মধ্যে এইগুলো অনেক ভালো চলবে। এই যে পাকিস্তানি একটা ড্রেস, পাকিস্তানি একটা ড্রেস।
পাকিস্তানি একটা ড্রেস দেখেন, পাকিস্তানি 4 পিস। ওকে, প্রথমে আমরা আজকে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করব জয়পুরি।
জয়পুরে।
জয়পুরি এটা দিচ্ছি 240 টাকা,
আচ্ছা, কত ভাই? থ্রি পিস 240।
240। জামা, এই যে জামা, বানানো জামা ফেরত, ফেরত, বানানোর পরে ফেরত, রং চলে যায়, মজুরির টাকা সহ ফেরত।
রং চলে গেলে ফেরত, কথা ঠিক থাকবে যদি রং চলে যায়। ওকে, কত দাম?
এই যে ওড়নাটা 240, থ্রি পিস, কালার আছে, অসংখ্য পরিমাণ কালার আছে।
কত? 3 পিস। আচ্ছা, কালার আছে না?
এই যে কালার ডিজাইন, সব কালার ডিজাইন।
ওকে, এগুলো সব কালার। 240 টাকা পিস, 240 টাকায় থ্রি পিস, যতগুলো লাগে নিতে পারবেন।
240, 240 টাকায় থ্রি পিস।
ওকে, তারপরে বাটিক, দাম কত?
তারপরে দিচ্ছি বাটিক, এই যে বাটিক 250, থ্রি পিস 250।
3 পিস। আচ্ছা, আসলে কি দিবেন নাকি এমনিতে?
অবশ্যই দিব, অবশ্যই দিব, না দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবো, ভাড়ার টাকা দিয়ে দিব যদি এই দামে না দিই।
আচ্ছা ওকে, যদি না দিবেন।
হ্যাঁ, এই যে হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না, 250।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ওনাটা। ওকে, 250।
সেলোয়ার কাপড় থাকবে প্রিন্টের, আর হাতার কাপড়টা থাকবে এক্সট্রা এক্সট্রা।
ওকে, এক্সট্রা। হ্যাঁ, আচ্ছা, এইটা
তারপরে দিচ্ছি বুটিক্সের মধ্যে, দাম দিচ্ছি 350।
দাম কত? আসলে দিবেন আসলে?
হ্যাঁ অবশ্যই দিব,
আচ্ছা ওকে, 350 টাকা থ্রি পিস। ওকে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
350। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে নামাজি ওড়না, দুই সাইডে টার্সেল দেওয়া আছে।
ফাইন। এরপরে
তারপরে হাতার কাপড়, এই যে সেলোয়ার কাপড় হচ্ছে এটা, এই যে হাতের কাপড়টা 4 পিস।
সালোয়ার কাপড়, হাতার কাপড় আবার এক্সট্রা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর একটা দেখেন
এরপরে দিচ্ছি আমি বুটিক্সের মধ্যেই, এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা অনেক ভালো, রং কষের একবার 100% গ্যারান্টি।
বুটিক্স। ওকে, দাম
দাম হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা। ওকে, দেখেন,
এই যে ওনার দুই সাইডে আপনার টার্সেল দেওয়া থাকবে, ওনার থাকবে নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজ না, ঠিক আছে।
এই যে হাতার কাপড়, এই যে সেলোয়ার কাপড় থাকবে একবারে সুতি, সেলোয়ার কাপড় থাকবে 2.5 গজ, মাপ দিয়ে নেবেন দোকানে এসে।
ওকে, সুতি, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
তারপরে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে ইবানিয়া প্লাস, ইবানি এ প্লাস, দাম দিচ্ছি 390 টাকা পাইকারি।
ইবানি এ প্লাস, দাম কত? 390 পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি, আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন, শুধু পাইকারি।
ওকে ওকে, আপনারা শুধু পাইকারি বিক্রি করেন?
আমরা হচ্ছি মাদার হোলসেলার, খুচরার জন্য না ভাই, শুধু পাইকারি।
ওকে, খুচরার জন্য? খুচরার জন্য। আচ্ছা, ওকে ওকে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সর্বনিম্ন আপনার 5-10 হাজার টাকার মাল নিতে পারবো, সর্বনিম্ন ব্যবসা শুরু করতে পারবো।
সর্বনিম্ন কত পিস? 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করবে। ওকে, তারপরে কোন দেখাচ্ছেন?
এই যে তারপরে দিচ্ছি জয়পুরের মধ্যে, এই যে এইটা হচ্ছে সুতি জয়পুরি, একবার 100% সুতি।
হ্যাঁ, জয়পুরের মধ্যে দেখেন, সুতি জয়পুরি, দাম কত?
দাম দিচ্ছি 430 টাকা, 430।
430, সুতি জয়পুরি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, ফাইন।
ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দিচ্ছি সুইস লোনের ভিতরে, সুইস লোন, সুইস লোন মার্কেটে 650-700 টাকা, আমরা দিচ্ছি 510 টাকা।
সুইস লোন, দেখেন আজকে অন্য জায়গায় থেকে যদি কম না হয় তাহলে কিন্তু নিবে না,
অবশ্যই গাউসিয়া মার্কেট 7000 দোকান ঘুইরা তারপরে এসে আমার থেকে মাল নিব, কম হলে নিব, অবশ্যই কম হলে নিব।
কম হলে নিবে। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
এই যে সুইস লোনের ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, অনেক সফট কাপড়ের ভিতরে, একবার সফট কাপড়ের মধ্যে।
পাকা 5 হাত নামাজি ওড়না, ফাইন। হ্যাঁ, তারপরে হুম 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 এই দেখেন,
সালোয়ার কাপড় থাকছে 2.5 গজ। এই যে সেম সেম দামের মধ্যে আরেকটা ডিজাইন, দাম দিচ্ছি 510 টাকায়, লাহোরি ডিজাইন, 510, 510।
দাম কত? 510, লাহোরের ডিজাইন 510।
এগুলো সব ভাইরাল ডিজাইন।
ওকে ওকে, তারপরে এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল ওড়না, নামাজ ওড়না, রাইট।
এই যে ওড়নাটা, ওড়না থাকবে নামাজি ওড়না।
নেক্সট।
সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যত বেশি ইচ্ছা নিতে পারবেন, কালার ডিজাইন আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন।
হুম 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 ওকে,
আর সারা বাংলাদেশে দিচ্ছি আমরা 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি।
মানে 510 টাকা দিলে 50,000 1 লাখ টাকা মাল নিতে পারবে।
অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা আচ্ছা, বাসায়,
এটা দিচ্ছি বাসায়, একবার বাসায় পৌঁছে যাবে মাল,
মানে আপনার দোকান থেকে তার ঘরে পাঠাবেন, ঘর থেকে বেরোতে হবে না।
ঘরে পাঠাবো, ঘর থেকে বেরোইতে হবে না।
আচ্ছা,
510 টাকা শুধু অ্যাডভান্স করবে, নাম বলবে, ঠিকানা বলবে, ফোন নাম্বার দিবে, ভিডিও কলে দেখে নিতে পারবো।
ভিডিও কলে দেখে অর্ডার করবে, ঠিক আছে।
এই যে তারপরে দিচ্ছি একবার ভাইরাল এক লেটেস্ট একটা কালেকশন, এটা হচ্ছে কারিজমা, 480 টাকা।
তারপরে হুম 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 কারিজমা 480 টাকা, ঠিক আছে।
ডিজাইনগুলো দেখেন, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন আর শেয়ার দিয়ে রাখেন ভিডিও, যাতে না হারায় ভিডিওটা।
হুম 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 ওকে,
এটা দিচ্ছি আমি 480 টাকা।
480 টাকা, হ্যাঁ,
ওড়নাটা থাকবে নামাজি ওড়না, এই যে ওড়না থাকবে নামাজি ওড়না, আর সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ, 2.5 গজ সেম কারিজমার ভিতরে।
নামাজি ওড়না, ওকে, হুম হুম ঠিক আছে, 2.5 গজ। হুম,
এই যে আর একটা ডিজাইন,
এই দেখেন কারিজমা, এই থ্রি পিসটা ভালো লাগছে ভাই, খুবই সুন্দর।
এগুলো অনেক জায়গায় ভাই জমজম বইলা সেল করে 500, 550, 600, আমার থেকে নিলে 480 টাকা।
কত আপনার দাম কত?
এই যে জমজম লেখা আছে এখানে, জমজম সুইস লোন।
480। আচ্ছা, জমজম লেখা আছে। আচ্ছা, এই থ্রি পিসটা আলাদা রাখেন। ওকে, নিলাম।
এই যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, অনেক সুন্দর। আমি কিনলাম, এই যে আমি কিনলাম। ওকে না, 480 টাকা এক পিস কিনলাম, খুচরা বেচে না, তাও আমি নিলাম এক পিস।
480 টাকা করে এইগুলো, 480 টাকা। এই যে সালোয়ার কাপড়টা দেখছে, সালোয়ার কাপড় থাকছে 2.5 গজ।
আচ্ছা, সালোয়ার কাপড়টা 2.5 গজ সহ, এটা ভাঁজ করেন, আলাদা রাখেন এটা।
এই যে সেম ভেরিয়েন্টের ভিতরে আরেকটা ডিজাইন, এটার দামও 480 টাকা, 480 টাকা।
এই দেখেন, হুম হুম, এটার দাম 480 টাকা।
এইগুলোর মধ্যে অসংখ্য পরিমাণে যে পেটি পেটি কালেকশন আছে, দেখে নিতে পারবো।
এগুলো সব পেটি পেটি কালেকশন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফাইন। তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে দিচ্ছি, সামনে তো ভাই শীত আসতেছে, শীতের মধ্যে এই মালটা অনেক ভালো চলে, অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আরং কটন।
এই যে আরং কটন, ব্লক প্রিন্টের মধ্যে আরং কটন।
আচ্ছা, আরং কটন, দাম কত?
এটা আপনার 680 টাকা আগে সেল হইতো পাইকারিতে, এখন আমরা দিচ্ছি 620 টাকা, 620।
হ্যাঁ, এখন 620। ওকে,
এই যে ওড়নাটা এটা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, ফাইন। এরপরে
আর সালোয়ারের কাপড়টা থাকবে অনেক ভালো একটা কাপড়, 2.5 গজ মাপ দিয়ে নিব।
হুম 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 আচ্ছা, তারপরে
তারপরে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে একটা কালেকশন, একবারে ভালো ফেব্রিক্সের ভিতর।
ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে, ওকে। দাম কত?
দাম দিচ্ছি 620 টাকা, 620।
620। ওকে, আচ্ছা, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা, পাক্কা নামাজি ওড়না, ঠিক আছে, আড়াই গজ।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখছি পাক্কা নামাজি ওড়না। আর সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ। এই যে জমজমের মধ্যে আরো একটা ডিজাইন, এই যে জমজমের মধ্যে, এটার দাম দিচ্ছি আমি 650 টাকা, 650।
হুম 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 জমজমের একটা ডিজাইন, দাম কত এটার? 650।
সারা মার্কেটে 700 720 টাকা, আমার কাছে আসলে 650।
আচ্ছা, 650 টাকা, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা, এগুলো দেখলে ভাই প্রেমে পড়তেই ওড়না।
750 টাকা থ্রি পিস, ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট।
650, 100 টাকায় ডিসকাউন্ট। সেলার কাপড় থাকছে 2.5 গজ।
ওকে, দেখেন কি সুন্দর ভাই। এটা কত?
এই যে 630 টাকা, 630, 630, আরো 10 টাকা ডিসকাউন্ট, 620।
কত? 630, 620। ওকে, আচ্ছা রাইট।
যা দেখাচ্ছি তা দিব দোকানে আসলে।
এরপরে অন্যটা দেখা দেন।
এই যে ওড়নাটা,
এই দেখেন এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, অনেক নাইস। তারপরে কোনটা?
এই যে সেলার কাপড় থাকছে 2.5 গজ।
হুম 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 আড়াই গজ। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? হ্যাঁ, এরপরে কোনটা?
এই যে এগুলো হচ্ছে সব ভাইরাল ডিজাইন, সব ভাইরাল ডিজাইন।
এই দেখেন ভাইরাল ডিজাইন, রাইট। দাম কত?
দাম দিচ্ছি 620, অন্য জায়গায় 750, 700, 700, 620।
অন্য জায়গায় 750 টাকার থ্রি পিস 600। আপনারা কি নিজেরা তৈরি করেন?
নিজেরা প্রস্তুত করা। এই যে পেডি পেডি কালেকশন আছে, এখান থেকে কালার দিয়ে এখানে নিতে পারবো, নিজেরাই তৈরি করি।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
জি জি।
তারপরে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছি, ফাইন।
এই যে এটার ওড়নাটা, এই যে ওড়না।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই মামুন ভাই, যারা ব্যবসা করে তাদের জন্য আমি এটাই বলতে চাই যে কমে কিনতে পারলে ব্যবসা করে জিততে পারবো, কিনে জিততে হবে।
ভাই মানে কিনে জিততে হবে, বিক্রি করে, হ্যাঁ কিনে জিততে হবে।
মেইন কথা হচ্ছে কিনে জিততে হবে।
ওকে,
এই যে বুটিক্সের মধ্যে একটা কালেকশন, অনেক ভালো একটা কালেকশন, এগুলো বিগলার মধ্যে, ঠিক আছে।
হুম ওকে, হুম হুম হুম
এগুলো দিচ্ছি আমি 760 টাকা, 760।
760। আচ্ছা হ্যাঁ, তারপরে এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর।
এই যেটা ওড়নাটা, ওড়নাটা এই সালোয়ার কাপড় থাকছে 2.5 গজ।
হ্যাঁ, তারপরে হুম হুম হুম
আর এই যে এটা হচ্ছে আপনার গলার মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে, প্যানেলে কাজ করা থাকবে।
হুম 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 প্যানেলের কাজ।
অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাম কত?
দাম দিচ্ছি 650, 650।
650, ঠিক আছে,
এগুলো আপনার 850, 900 টাকা সেল হয় মার্কেটে।
রাইট। এরপরে কোনটা দেখাচ্ছেন?
আমরা হচ্ছে নিজেরা প্রস্তুত কারক, ঠিক আছে।
হুম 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 এই দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না হইব,
ওকে, ওড়নাটা খুব সুন্দর, 650।
650।
ওয়াও, থ্রি পিস ভাই, ভাই ক্রাশ খেলাম থ্রি পিস দেখে,
অবশ্যই ভাই, এইগুলা দেখলে ভাই ক্রাশ খাইতেই হবে, এগুলা অনেক ভালো কাপড়।
চমৎকার। আপনি যেমন সুন্দর, আপনার থ্রি পিস গুলো সুন্দর। দাম কত ভাই?
দাম দিচ্ছি মাত্র 800 টাকা, 800 টাকা
800 টাকা। আচ্ছা, আর এটা কি পাইকারি দাম?
পাইকারি, পাইকারি।
এটার নাম কি?
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, ইন্ডিয়ান বুটিক্স, গলায় কাজ করা, গলায় একবারে নিখুঁত কাজ করা।
বুটিক্সের ভিতরে গলায় কাজ করা আছে। ওকে ঠিক আছে। হ্যাঁ, এটা ওড়নাটা দেখান। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, রাইট, খুবই সুন্দর, ফাইন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণ কালার আছে।
হ্যাঁ, এই যে এরপরে
তারপরে যেটা দিচ্ছি মান্নাত কটন, এটার কাজের কোয়ালিটিটা না দেখলে বুঝবো না।
মান্নাত কটন, অনেক সুন্দর।
মান্নাত কটন, এই যে কাজের কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে, কাপড় অনেক ভালো।
হুম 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 অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা দিচ্ছি আমি 850 টাকা, মার্কেটে 1000-1100 টাকা সেল হয়।
850 টাকা।
আর এটার ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত, ওড়না সহ কাজ করা, অল ওভার কাজ করা।
আপনি দিচ্ছেন? এই দেখ, ওড়না অল ওভার কাজ, একদম অল ওভার কাজ।
এটা এইভাবে না, এইভাবে দিলে বুঝতে পারবো এই যে কাজের কোয়ালিটিটা।
এই দেখেন কাজটা দেখতে পারবেন, এই দেখেন। ওকে, হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখাচ্ছি
এই যে তারপরে দিচ্ছি আরেকটা, এটাও মান্নাতের মধ্যে, মান্নাতের মধ্যে কাজের কোয়ালিটি অনেক ভালো।
মান্নাতের মধ্যে, দেখেন খুবই সুন্দর। হুম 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 800 টাকা, রাইট,
এগুলো দিচ্ছি আমি 800 টাকা, 800 টাকা। আমার কাছ থেকে নিয়ে এগুলো আপনারা 1000, 1100 টাকা, 1200 টাকাও সেল দিতে পারবেন।
সেল করতে পারবেন। ঠিক আছে, তারপরে কোনো দেখাচ্ছেন?
এই যে এটার মধ্যেই ওড়না সহ কাজ করে, এটা হচ্ছে ওড়নাটা,
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এই দেখেন মান্নাত মাশাল।
এই যে মান্নাত মার্শাল, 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 হ্যাঁ এটা কিন্তু হাতা সহ কাজ করা, পাকিস্তানি মার্শাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি মাশাল। আচ্ছা আচ্ছা, দাম কত?
এই যে প্যানেলের নিচে কাজ করা থাকবে, ঠিক আছে, বোরিং এর কাজ করা থাকবে।
হুম হুম হুম
এই যে হাতার কাপড়টা হাতা সহ কাজ করা থাকবে, এটা হাতা সহ কাজ করা থাকবে।
হাতা সহ কাজ করা থাকবে। দাম কত এটার?
এটার দাম দিচ্ছি আমি 1050 টাকা, 1050, 1050।
1050। ওকে,
এই যে এটার অন্যায় কিন্তু আবার কাটোয়ার, original marshal, original marshal এটা ভাই, Pakistani marshal, original marshal.
আচ্ছা আচ্ছা, Pakistani master copy, right, okay.
অন্যটাই গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে, বোরিং এর কাজ।
হুম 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 তারপরে আচ্ছা, এরপরে কোনো দেখাচ্ছেন?
আর সালোয়ার কাপড়টা থাকবে অনেক ভালো। এই যে মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন, এটির মধ্যে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আর দোকানে এসেও নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গলিতে 44 নম্বর দোকান।
হুম
দোকানের নাম হচ্ছে ইভা ফ্যাশন, ইভা ফ্যাশন।
রাইট, ইভা ফ্যাশন, বুঝতে পেরেছি ভাই। এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দাম দিচ্ছি 1050, 1050।
এটার দাম 1050। ওকে, এরপরে দেখাচ্ছে 4 পিস।
সামনে ভাই ঈদ আসতেছে, ঈদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি।
হুম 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 4 পিস কত?
এই যে 4 পিস, এটা দিচ্ছি আমি 650 টাকা, 650।
650। নিয়ে বিক্রি করবো কত?
নিয়ে বিক্রি করবো 900, 1000।
মানে 650 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
650 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
আচ্ছা হ্যাঁ, তারপরে এটা ওড়নাটা দেখা, আচ্ছা ওড়নাটা দেখা দেন।
এই যেটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে ওড়নাও থাকবে বিশাল বড়।
এই বিশাল বড় না, ফাইন। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা দেখেন পার্টি ড্রেস।
তারপরে দেখাচ্ছি পার্টি ড্রেস, ঈদের মধ্যে এইগুলো অনেক ভালো চলবে।
হুম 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 জিমিচু।
জিমিচু, জিমিচু এগুলো প্রেমে পড়তেই হইব ভাই।
আচ্ছা আচ্ছা, জিমিচু ফেব্রিক্স, রাইট, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, রাইট, Pakistani design.
এই ডিজাইনটা দেখছেন, original Pakistani design, Jimmy Choo.
জিমিচু।
এই যে হাতা সহ কাজ করা থাকবে।
হুম হুম হুম
এটার ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত, ওড়নায় গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম রাইট,
এই যেগুলো হাত দিয়ে না ধরলে বুঝতে পারবো না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ও রাইট।
আর এটার সেলোয়ার সহ কাজ করা থাকবে, সেলোয়ার সহ কাজ করা থাকবে।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র 1020 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 1000 টাকায় সেলোয়ার সহ কাজ করা জিমিচু।
1020 টাকা, 1000 টাকা। ওকে ওকে, হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি এই যে পাকিস্তানি একটা ড্রেস, পাকিস্তানি একটা ড্রেস।
পাকিস্তানি একটা ড্রেস দেখেন, পাকিস্তানি 4 পিস, রাইট, খুবই সুন্দর।
এটা দিচ্ছি আমি 1250 টাকা, 1250।
1250, ফাইন। আচ্ছা, এরপরে এটার ওড়নাটা দেখা দিই।
এই যেটা ওড়নাটা হচ্ছে আপনার এই যে
এই দেখেন, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। আচ্ছা, সিল্কের মধ্যে সালোয়ার থাকবে।
সেলোয়ার থাকবে সিল্কের মধ্যে, ঠিক আছে।
ওকে, এরপরে
এরপরে দিচ্ছি আমি জমজম, অরিজিনাল জমজম, যেটা অরিজিনাল জমজম, এগুলো দেখলে আপনারা বুঝতেই পারবেন।
জমজম। আচ্ছা আচ্ছা, এটা হলো অরিজিনাল জমজম। হুম হুম দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল জমজম।
এই যে, এই যে
ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা কি অরিজিনাল জমজম?
অনেক সুন্দর অরিজিনাল জমজম, কাপড়ে হাত দিলে বুঝতে পারবো কি কাপড় ভাই, এটা ফেব্রিক্স অনেক ভালো।
ফাইন। হুম হুম রাইট। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা না?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
দাম কত দিচ্ছেন? কত দাম?
এটা দিচ্ছি আমি 680 টাকা, 680 টাকা অরিজিনাল জমজম, যেটা 750 টাকা সেল হয় মার্কেট, আমার কাছে আসলে 680 টাকা।
680 টাকা অরিজিনাল জমজম। ঠিক আছে। হুম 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 এরপরে
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন,
ও ওয়াও, চমৎকার। প্রাইস কত এটার?
প্রাইস দিচ্ছি 680।
জমজমের আরেকটা কালার, 680।
আরেকটা কালার 680।
ওকে, 680, হ্যাঁ।
এই যে সেলোয়ার কাপড় থাকবে 2.5 গজ, মাপে নেবেন।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম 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 এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
এই যে
ওকে, নেক্সট
নেক্সট দিচ্ছি আমি এই যে জিমিচুর মধ্যে আরো একটা কালেকশন, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
জিমিচু। হুম হুম এই দেখেন জিমিচু, খুবই সুন্দর।
এই যে
দাম কত?
এটা আপনার হাতা সহ কাজ করা থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে সালোয়ারের কাপড় সহ কাজ করা থাকবে, সালোয়ার সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা 1000 টাকারও নিচে, 1000 টাকারও নিচে, মাত্র 900 টাকা, 900 টাকায় 4 পিস।
হুম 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 900 টাকায় 4 পিস। আচ্ছা, 900 টাকায় 4 পিস নিতে পারবেন।
এই যে কোন গর্জিয়াস কাজ করা।
ওকে, ফাইন। নেক্সট কারচুপি।
তারপরে দিচ্ছি কারচুপি, কারচুপি কাজের, এগুলো হচ্ছে ঈদের লেটেস্ট কালেকশন একবারে কারচুপির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কারচুপি, ঈদের লেটেস্ট কালেকশন।
এই যে ড্রেস,
ওয়াও, কত ভাই?
এটা দিচ্ছি আমি 1350 টাকা, আগের রেট ছিল 1550,
আগের রেট কত ছিল? 1550 টাকা 3 পিস, এখন 1350।
1350 টাকা। আর এইগুলো একটা উঠবে না, প্রতিটা আপনার সেলাই করা, প্রতিটা কারচুপি সেলাই করা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, এটা ওনাটা দেখান।
এটা ওড়নাটা থাকবে এই যে বিশাল বড় সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ।
হুম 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 এই দেখেন, এই দেখেন অল ওভার কাজ, ওড়নায় অল ওভার কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সহ কাজ করা, অল ওভার কাজ করা।
ফাইন। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছি আমি
আচ্ছা, এইটা এমনি দেখায় দেন।
এমনি দেখাই দিই, আফসানা লং, এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা, এটা আপনি দিয়ে দিব 290 টাকা।
হ্যাঁ, 900 টাকা থ্রি পিস 290।
290 টাকা, জি জি 290 টাকা।
ওকে, আর তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি আমি কোসেক।
কোসেক।
হ্যাঁ, শীত আসতেছে, এইগুলো এখন ভালো চলবে।
আচ্ছা, হুম হুম হুম
জামার সামনে পিছনে হাতায় অন্যায় অল ওভার কাজ করা।
ওকে, এটার দাম কত কোসেকটা?
এটার দাম দিচ্ছি আমি 420 টাকা, 420 টাকা।
420 টাকা। ওকে, 420 টাকা আপনারা কোসেক থ্রি পিস নিতে পারবেন।
এগুলো কোসেক এগুলো, এই যে ওড়না সহ কাজ করা থাকবে,
ওকে, রাইট। ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। 50,000 টাকা নেন আর 1 লাখ টাকা নেন, অ্যাডভান্স 510 টাকায় ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
510 টাকা। জি জি।
শনিবার বন্ধ থাকে মার্কেট, এছাড়া সপ্তাহে 6 দিন যে কোনো দিন আসলে আপনি মালামাল কিনতে পারবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।